নমস্তে শ্রী গুরুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমার প্রথম প্রণাম গণপতি সিদ্ধিদাতা সদ্যমতি মাতা যার ভগবতী পিতা পঞ্চানন চক্রবেদে পদ্ম গদা চারি হস্তে সবে সদা চিদানন্দ কুঞ্জর বদন। মাগো করুণা কর হে দিনে সদ্যমতি সিদ্ধি বিনে আমার আধার প্রাণীকে জ্বালাবি আলো দিয়ে দাসে পদস্পর্শ পাল্টে দে মা ভাবাদর্শ আপন করে বাসক ভালো। দ্বিতীয় দশ অবতারে বন্দি আমি করজোরে মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন বুদ্ধ কল্কি কৃষ্ণ রাম পুরাও মম মনস্কাম অবিরাম মাগে সে চরণ। মুছিতে মহির ভাব অবতীর্ণ বারবার এবার প্রভু এসো এ ধরাই এ দেহের অসুর বংশ তুমি করো তারে নির্বংশ অবতাংশ মাগিয়ে ঘোরাই। তাই মা সরস্বতী তবে কর্মা অনুমতি আমার বাক্যেশ্বরী বাক্য বিনোদিনী শ্বেত বন্যা শ্বেত বাস শ্বেত বিনা শ্বেত হাস শ্বেত সরসী বাসিনী। আগমের নানা গ্রন্থ আর যত গুণবন্ত চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ ব্যাস বাল্মীকি মুনি তব তত্ত্ব নাহি জানি তুমি মাগো প্রকৃতি প্রধান। দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি কবি কার্তিক চন্দ্র মহামতি আমায় গীতে দিলেন অনুমতি আরম্ভ করিলাম সহসা। কি জানি গুরু কেমন হয় মনে বড় পাই ভয় গুরুদেব তোমার শ্রীপাদ পদ্ম ভরসা।
ভরসা দারে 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 দা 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 দারে দা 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 দা
না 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 না।
না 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 আ আ। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমার সাধুগুরু বৈষ্ণব এবং আমার পিতৃতুল্য যেনারা রয়েছেন তাদেরকে জানাই আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, আমার নমস্কার। ভক্তিমতী স্নেহমতী মায়েদেরকে জানাই আমার শতকোটি প্রণাম। তার সঙ্গে আমার ছোট্ট ছোট্ট ভাই বন্ধুকেই আমার স্নেহ প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ এই কবি গান। এই কবি গানের প্রারম্ভে একটু বন্দনা গান গাইতে হয়, এটা কবিয়ালদের প্রথা, কবিয়ালদের ধর্ম। আমি সেই ধর্ম অনুযায়ী আমি সামান্য একটু বন্দনা গেয়ে আপনাদের আশয় বিষয়ে ফিরে যাব। চলার পথে বলার পথে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ সন্তান মনে করে, নিজ ভগ্নী মনে করে এই অধমকে ক্ষমা করিবেন, এইটুকু নিবেদন রেখে একটু বন্দনা গেয়ে আসছে আপনাদের আশয় বিষয়ের ভূমিকায়। একবার কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। না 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 আ আ। আমি কবে কবে হেরিব কবে হেরিব প্রিয় মা, প্রিয় মা মাধব।
প্রভু গো প্রভু কবে হেরিব প্রিয় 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 মাধব হেরিব কবে হেরিব, প্রিয় মাধব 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 কবে হেরিব।
আমি কবে হেরিব প্রিয় মাধব। হে মাধব, হে নারায়ণ, হে গোপীনাথ, হে ভগবান, আমি কবে তোমায় দর্শন পাবো ঠাকুর, একবার দেখা দাও। শুধু আমি নয় বাবা, এ কথা আমরা সবাই বলি, সবাই ডাকি, হরি দেখা দাও, নারায়ণ দেখা দাও, ঠাকুর দেখা দাও। যার দেখা পাওয়ার জন্য কত মুনি ঋষি যোগী ত্যাগী তারা ঘর ছাড়া হয়ে সংসার ছেড়ে দিয়ে বসে আছে তাহার দর্শনের আশায়।
বাবা বাবা।
তা আমরা এত করে ডাকি, এত করে বলি ঠাকুর দেখা দাও, দেখা দাও, দেখা কি আমরা পাই না? সে আমাকে দেখা দেয়। এমনকি যদি বলি ভগবান আমাকে একবার স্বপ্নেও দেখা দাও, তিনি একবার স্বপ্নেও দেখা দেয়। এত চেষ্টা করি, ঘুমের আগে বলি ঠাকুর একবার যেন স্বপ্নেও দেখতে পাই। এত চেষ্টা করেও কিন্তু ভগবানের দেখা স্বপ্নেও পাই। কেন পাই না? না আমাদের ডাকাটা ভালো হয় না, আমাদের ডাকটা ডাকের মতো হয় না, আমাদের ডাকটা তার কানে পৌঁছায় না, যার জন্য আমরা তার দেখা পাই না। তা সেইভাবে একজন ভক্ত ডেকেছিল, মনে প্রাণ দিয়ে, জীবন যৌবন দিয়ে, আত্মবলিদান দিয়ে ডেকেছিল, সে হচ্ছে শ্রীমতী রাধারানী। তিনি ডেকেছিল এবং ভগবানের দর্শন পেয়েছিল। একদিন ছোট্ট রাধারানী বাড়িতে বসে বসে খেলা করছে, পুতুল খেলা। আমার আদ্যা শক্তি মা মহামায়া, মা যোগমায়ার বেশ ধারণ করে, বড়িমার বেশ ধারণ করে রাধারানীর দরবারে গিয়ে জিজ্ঞাসা করছে, রাধে তুই কি করছিস? বলে কিনা আমি খেলা করছি, পুতুল খেলা। কই দেখি তোর পুতুলটা। পুতুলটা হাতে দিয়েছে, নাড়াচাড়া করছে আর বলছে, রাধে এই পুতুলে কথা বলে? বলে না। এই পুতুলে গান গায়? বলে না। এই পুতুলে নাচ করতে পারে? বলে তাই কখনো পারে? লক্ষ্য করো ভালো করে, ওটা একটা মাটির পুতুল। ওই মাটির পুতুল তো নড়তেই পারে না, ওটা একটা জড় পদার্থ, তাহলে কেমন করে কথা বলবে, কেমন করে নাচবে, কেমন করে গাইবে বলতে পারো? বলে শোন, এটা একটা মাটির পুতুল, এই মাটির পুতুলকে যদি জলে দেওয়া হয় গলে যাবে, আগুনে দিলে পুড়ে যাবে, এই পোড়া মাটিকে একটা ঠোকা মারলে পরে চুরমার হয়ে যাবে, ভেঙে যাবে। ইহ জগতের মানব যারা আমরা, তারা মাটির পুতুল নিয়ে খেলা করি। যে পুরুষ পুতুল ক্ষণস্থায়ী, সে পুতুল কোনোদিন চিরস্থায়ী হয় না। রাধে তোর মতো ভক্ত হয়ে তুই কিনা মাটির পুতুল নিয়ে খেলা করিস, যে পুতুলে কথা বলতে পারে না, যে পুতুলে নড়াচড়া করতে পারে না। এমন পুতুল আছে যে পুতুলে কথা বলতে পারে, যে পুতুলে নাচ দেখাতে পারে, যে পুতুলে গান করতে পারে, যে পুতুলে বাঁশি বাজাতে পারে।
বলে দাও দাও দাও, সেই পুতুল আমাকে এনে দাও। বলে দাও বললে তো পাওয়া যাবে না। তবে সেই পুতুলকে পেতে গেলে ধ্যান যোগ তপস্যা বিবেক বৈরাগ্য সাধনার দেওয়া পাওয়া যায়, নচেত তারে পাওয়া যায় না। এমন কি পুতুল, যে পুতুলকে পেতে গেলে আমাদের ধ্যান যোগ তপস্যা সাধনা করতে হয়। বলে শোন, সেই পুতুলের নামটা আমি তোর কানে কানে বলবো, তার নাম ধরে ডাকলেই অবশ্যই দেখা পাবি। সেই পুতুলের নাম হলো কৃষ্ণ পুতুল। রাধারানী কর্ণ করে কৃষ্ণ নাম শ্রবণ করেছে, অঙ্গ থরথর করে কাঁদছে আর বলছে, এ তুমি কি পুতুলের নাম আমায় শোনালে? যে পুতুলের নাম শুনে হৃদয় কম্পিত হয়, যে পুতুলের নাম শুনে নয়নের বাণী ধরে পড়ে, যে পুতুলের নাম শুনে আমার হৃদয় মন প্রাণ হরণ করে নেয়, আমায় জন্মের মতো কে যেন কিনে নেয়, না জানি তাকে দেখার পরে কিরূপ অবস্থা হবে আমি জানি না। সেই সেই দিন থেকেই করজোরে ডাকতে থাকে আর বলতে থাকে, আমি কবে হেরিব প্রিয় মাধব। আমি শুনি বংশীর সখী শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি শ্রীমতী রাধারানী ভগবানের দেখা পেয়েছিলেন। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। ভবা পাগলা যে গান রচনা করেছে, এখনো বৃন্দাবনে বংশী ধ্বনি হয়। ওই বংশী ধ্বনি শুনে যমুনার জল জানে বয়, ওই বংশী ধ্বনি শুনে নবীর মেঘের কান থেকে চুরি করে, ওই বংশীর ধ্বনি শুনে মানুষের তত্ত্ব জন্ম জন্মার্জিত পাপকে বিনাশ করে। ওই বাঁশির গান আজও হয়, তবে বাঁশি বাজে কানে কানে বাজে।
বাবা বাবা,
যার সোনার মতো কান আছে সেই বংশী ধ্বনি শুনতে পারে, কিন্তু যাদের বাজে কান, আমার কান হলো বাজে কান, এই বাজে কানে কোনোদিন গোবিন্দের বংশী ধ্বনি শোনা যায় না। আমি না জানি কোনো সাধন বলে, না জানি কোনো ভক্তি বলে, রাধারানী তোমার ওই ওই বংশী ধ্বনি শ্রবণ করলো। এহৌ জগতের মাঝখানে আমি একজন নারী, সাধনই জানি না, ভজনই জানি না, পূজনই জানি না, আমি সেই ভক্তি প্রেম বলে যেন তোমার ওই বংশী ধ্বনি শুনতে পাই। হে গোবিন্দ, আমি শুনি বংশীর ধ্বনি সখী শিরোমণি, সে যে শ্যাম সোহাগিনী বিনোদিনী
শ্যাম সোহাগিনী, শ্যাম সোহাগিনী, শ্যাম সোহাগিনী রাই বিনোদিনী হব হেরিব প্রিয় মাধব কবে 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 হেরিব।
অশান্তির আগুনে অনন্ত দহনে, অশান্তির আগুনে অনন্ত দহনে। রাধারানী যে ঘরে বাস করতেন সেই ঘরে কোনো শান্তি ছিল না। অশান্তির ঘরে, জটিলা কুটিলার ঘরে, জটিল মনে কুটিল দেহে কোনোদিন কৃষ্ণ সাধনা হয় না, কৃষ্ণ ভজন করা হয় না। জটিলা হচ্ছে শাশুড়ি মা আর কুটিলা হচ্ছে ননদে। শাশুড়ির ক্ষমতা হচ্ছে বাঘের মতো আর ননদের ক্ষমতা হচ্ছে নাগের মতো, সাপের মতো। একটা বাঘ আর সাপের ঘরে একজন মানুষকে ভরে দিলে তার যেমন অবস্থা হয়, রাধারানীর অবস্থা ছিল ঠিক তাই। তথাপিও সেই বাঘিনী এবং নাগিনীর জ্বালাকে উপেক্ষা করে ভগবানের বংশীধ্বনি শুনেছেন এবং তার দর্শন পেয়েছেন। ইহ জগতের মাঝখানে আমরা বাস করি সেই বাঘ এবং নাগের ঘরে। বাঘকে, বাঘিনীটাকে, যাকে আমি ঘরের বউ ভেবে, ঘরে অর্ধাঙ্গিনী ভেবে, সহধর্মিনী ভেবে, আমার সঙ্গিনী ভেবে ঘরে নিয়ে এসেছি। সংসার জীবন যাপন হয়ে যাবার পরে, ছেলে মেয়েদেরকে কাজকর্ম গুছিয়ে দেওয়ার পরে এবার যদি একটু সাধু সঙ্গ করতে যাই, একটু মায়াপুরে নবদ্বীপে গিয়ে একটু ইস্কনে দীক্ষা নিয়ে বলে আমি এখানেই আমার কালটা কাটিয়ে দেবো, বাধা সৃষ্টি করবে সেই বাঘিনী এসে। জানো না, সংসার পেতে রেখে দিয়ে এখন তুমি সংসারে ছেড়ে দিয়ে এসে তুমি ভণ্ডামো করছো, চলো সংসারে ফিরে। তবুও বলবে না যে পথকে তুমি অবলম্বন করেছো সেটাই আসল রাস্তা, আমিও তোমার সঙ্গে যাব, তোমার সঙ্গিনী হিসাবে তুমি আমার সঙ্গ নাও। আমি একজন নারী হয়ে আমি যদি একটু সাধু সঙ্গ করতে যাই, একটু যদি হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শুনতে যাই, আমাকে কিন্তু বাধা সৃষ্টি করবে আমার স্বামী এসে, তুমি মেয়ে মানুষ হয়ে ঘরের কাজ গোছানো বাদ দিয়ে তুমি ভণ্ডামো করছো, আমাকে ভণ্ড সাজিয়ে দেবে, তবু আমার সঙ্গী হিসাবে আমাকে গ্রহণ করবে না। এটাই বাঘ বাঘিনী, নাগ নাগিনী, আমার ছেলে মেয়ে। যে ছেলে মেয়েকে মানুষ করবার জন্য এত কিছু করা, যে ছেলে মেয়েকে মানুষ করবার জন্য ভগবানকে ভুলে রাখা, সেই ছেলে মেয়েকে মানুষ করার পরে, বড় করার পরে, এত কিছু করে দেওয়ার পরে ভুলেও বলবে না মা গো, বাবা গো, আমার জন্য তোমরা এত কিছু করেছো, অনেক কিছু করেছো, একবারের জন্য শুনতে পাবেন না।
বাবা বাবা,
বিনিময়ে যদি এতটুকু ত্রুটি হয় তাহলে কি বলবে জানেন? কি করে কি করেছো কি তোমরা আমার জন্য সংসারে? তাই থাকতে হবে তোমার সংসারে, থাকো তুমি তোমার সংসারে, চললাম আমি সংসারে ছেড়ে। তাহলে সংসার যদি ছেড়ে যাবি তুই, তাহলে কেন এত আমার পরিশ্রম করা, কেন এত মেহনত করা আমার দরকার ছিল না। এরাই হচ্ছে আমার নাগ নাগিনী এবং বাঘ বাঘিনী। এদের জ্বালাকে উপেক্ষা করি একবার আমরা কৃষ্ণচরণ ভজতে পারি না, এই তো আমরা ভক্ত। তাই অশান্তির আগুনে অনন্ত দহনে, অনলে অনিছে অনঙ্গ সাধনে, জটিলা রাধনে কুটিলার বাঁধনে,
জটিলার ধনে কুটিলার বাঁধনে।
সে যে জটিলা রাধনে কুটিলার বাঁধনে, আসামির শাসনে প্রশাসন মানিব।
ওরে আসামে চাচরে আসামে চাচরে প্রশাসন মানিব হেরিব প্রিয় মাধব কবে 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 হেরিব।
ডোবাতে কলসি কালো রূপ হেরি। রাধারানী জল আনতে গিয়েছে যমুনায়, যেই না কলসিটা চুবাতে যাবে যমুনার জলে, যমুনার জলটা আছে স্থির এবং ধীর, তার পাশে আছে কদম বৃক্ষ, কদম বৃক্ষের ডালে আছে বসে একজন, সেই হচ্ছে স্বয়ং ভগবান। যদি স্থির জলের সামনে গিয়ে আমি দাঁড়াই, তাহলে নিজের প্রতিচ্ছবি ভেসে উঠবে, আয়নাতে যেমন ছবি দেখা যায়। তা স্থির জলের মধ্যে সেই ভগবানের প্রতিচ্ছবি পড়ছে সেই জলের উপরে, এই রূপ দর্শন করছে কলসিটা রেখে দিয়ে। কিছুক্ষণ পরে ললিতা সখী এসে জলটাকে নাড়া দিয়ে ভক ভক করে কলসিতে করে জল নিতে আরম্ভ করেছে। রাধারানী বলছে, ভাই রে, আমি এত সুন্দর রূপ দর্শন করছিলাম একটা, তুই জলটাকে নড়িয়ে দিয়ে তুই আমার রূপটাকে হারিয়ে দিলি।
বাবা বাবা।
ভগবানের অপরূপ রূপ দর্শন করতে গেলে আমাদের কি করতে হবে? আমাকে রতিকে স্থির রেখে ভগবানের রূপ দর্শন করতে হবে। রতি যদি নিতাই গৌর হরিবল বলে টলে যায়, ভগবানও হারিয়ে যাবে, আর ভগবানকে দেখা পাওয়া যাবে না। তাই মহাজনে কি বললেন?